উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চটপট তাড়াতাড়ি শিরোনামগুলি একবার দেখে নেওয়া যাক। বাঁচান আমাদের, আমরা আর পারছি না। মুর্শিদাবাদে BSF নামতেই হাতজোড় করে কাতর আর্জি। সামশেরগঞ্জে কুপিয়ে খুন বাবা ছেলেকে, পুলিশকে দেহ তুলতে বাধা, গ্রাম নামল BSF। ওয়াকফ অশান্তিতে পরপর রেল স্টেশনে হামলা, রেলমন্ত্রীকে চিঠি দিলেন শুভেন্দু। ওয়াকফ অশান্তির মধ্যেই ধুলিয়ানে শপিং মলে লুটপাট, তাণ্ডব, ব্যবসায়ী মহলে আতঙ্ক। রাজ্যের বিল নিয়ে সিদ্ধান্ত নিতে রাষ্ট্রপতিকে তিন মাস সময় বেঁধে দিল সুপ্রিম কোর্ট। মনরেগা-আবাসের মতোই চাকরি বাতিল, বিজেপির ছায়া, সুপ্রিম নির্দেশ নিয়ে বিস্ফোরক অভিষেক। ওরা এক্সপার্ট, কাশ্মীরের মতোই ঠান্ডা করে দেবে। অশান্তি নিয়ন্ত্রণে বাহিনীতেই আস্থা শুভেন্দুর। বিস্তারিত খবরে যাওয়ার আগে এরকমই গুরুত্বপূর্ণ খবর খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানান। অশান্ত মুর্শিদাবাদ, চাপা উত্তেজনা সুতি থেকে ধুলিয়ান সর্বত্রই। শামশেরগঞ্জে রুটমার্চ শুরু করে দিল BSF, সামনে রয়েছে রাজ্য পুলিশ। বাঁচান আমাদের, আমরা আর পারছি না। BSF কাছে হাত জোর করে কাতর আর্জি করতে দেখা গেল গ্রামবাসীদের। রাষ্ট্রপতি শাসনেরও দাবি তুলেছেন গ্রামবাসীদের অনেকে। মূলত জাফরাবাদ, লক্ষ্মী মন্দির সহ একাধিক অংশ এখন তপ্ত হয়ে রয়েছে। এরই মধ্যে জাফরাবাদে বাবা ও ছেলে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভয়াবহ অভিজ্ঞতার কথা বলছেন শামশেরগঞ্জের এক বাসিন্দা। তীব্র আতঙ্কের মধ্যে তিনি বলছেন, বাজারে আমার মিষ্টির দোকান রয়েছে, কিছু লোক বাইরে থেকে এসে আমার দোকানে আক্রমণ করে, লুটপাট চালায়, বাড়িতেও ভাঙচুর করে। রাত থেকেই আমরা তীব্র আতঙ্কে রয়েছি। আমাদের বাড়ির লোকেরা ঝাড়খণ্ডে এক বন্ধুর বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে। এলাকার কিছু মহিলা বলছেন, দরজা পুরো ভেঙে ফেলেছে, পাথর ছুঁড়েছে। কাঁদতে কাঁদতে আর এক মহিলা বলছেন, আমাদের দোকান পুরো ভেঙে ফেলেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, কিচ্ছু বাঁচেনি, কি খাবো এবার আমরা? আর এক মহিলা বলছেন, আমরা একদম নিরাপদ নই, আমাদের নিরাপত্তা দিন, রাষ্ট্রপতি শাসন জারি করুন, কিছু তো করুন। আর এক মহিলা বলছেন, পুরো দোকান তো জ্বলে গিয়েছে, কি খাবো কিছুই বুঝতে পারছি না। আর এক মহিলা বলছেন, কেন্দ্রীয় বাহিনী ছাড়া এখানে কিচ্ছু হবে না, রাষ্ট্রপতি শাসন জারি করুন। এদিকে এরই মধ্যে অশান্ত এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে শান্তির বার্তা দিয়ে সোশ্যাল মাধ্যমে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে অশান্তির মধ্যেই বাবা ছেলেকে পিটিয়ে খুনের অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনা শামশেরগঞ্জের রানীপুরের জাফরাবাদে। জ্বালিয়ে দেওয়া হলো বাড়িঘর, টোটো। পুলিশের ভূমিকায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ গেলে দেহ তুলতে বাধা গ্রামবাসীদের।
এলাকায় টহল দিচ্ছে BSF। অভিযোগ, বাবা ও ছেলেকে প্রথমে পেটানো হয়েছে, তারপর ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশকে বারবার ডাকা হলেও তারা নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেনি। এরই মধ্যে দেহ তুলতে এলে ক্ষোভে ফেটে পড়েন এলাকার লোকজন। তপ্ত হয়ে ওঠে রানীপুরের জাফরাবাদ। উত্তেজনার ছবি আশেপাশের গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, রাতভর এলাকায় দাপট চলেছে দুষ্কৃতীদের, কিন্তু তখন কোথায় ছিল পুলিশ? ক্ষোভের সুরেই এলাকার এক বাসিন্দা বলছেন, পুলিশকে একশো বার ফোন করা হয়েছে, কেউ ফোন তোলে না। আমরা দেহ তুলতে দেব না, আমাদের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? পাশে দাঁড়িয়ে এক মহিলা বলছেন, আমরা বাচ্চা নিয়ে লুকিয়ে থেকেছি, শুধু বোমাবাজি হয়েছে, পুলিশকে ফোন করেছি, কেউ আসেনি, আমাদের দায়িত্ব কে নেবে? এদিকে ইতিমধ্যেই পুলিশের তরফে সাংবাদিক বৈঠক করে গুজবে কান না দেওয়ার কথা বলা হয়েছে পুলিশের তরফে। কোনোভাবেই গুজবে কান দেওয়া যাবে না বলছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শান্তির বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। ওয়াকফ অশান্তির জেরে তপ্ত মুর্শিদাবাদ। পুলিশকে লক্ষ্য করে পাথর বৃষ্টি, পুলিশের গাড়িতে আগুন লাগানো থেকে শুরু করে আজিমগঞ্জে রেল অফিসে ভাঙচুর কিছুই বাদ যায়নি। এই পরিস্থিতিতে রেলমন্ত্রীকে চিঠি পাঠালেন শুভেন্দু অধিকারী। এনআইএ তদন্ত চেয়ে অশ্বিনী বৈষ্ণবকে চিঠি লিখলেন বিরোধী দলনেতা। শুক্রবার দফায় দফায় অশান্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ। আজিমগঞ্জে রেল লাইনের ধারে গেটম্যানের অফিসও ভাঙচুর করা হয়, আগুন ধরিয়ে দেওয়া হয় জেনারেটরে, গুঁড়িয়ে দেওয়া হয় পাওয়ার রুমও। এমন পরিস্থিতিতে রেলমন্ত্রীকে চিঠি দিয়ে শুভেন্দু বলছেন, ওয়াকফ আইনের প্রতিবাদে একের পর এক রেল স্টেশনে হামলা হয়েছে, রেল স্টেশনের মতো সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছে। এতে শুধু জরুরি পরিষেবা বিঘ্নিত হচ্ছে তাই নয়, বরং মানুষের সুরক্ষা ও জাতীয় নিরাপত্তার পক্ষেও এমন আচরণ বিপজ্জনক। শুক্রবার সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে সুতি থানার সাজুর মোড় এলাকায় অবরোধ চলছিল। সেই সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ তৈরি হয়। অন্যদিকে রণক্ষেত্র হয়ে ওঠে সুতি ধুলিয়ান এলাকাও। পুলিশের গাড়ি থেকে শুরু করে অ্যাম্বুলেন্স, পুলিশ কিয়স্কেও ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়। এ কেমন প্রতিবাদ? শনিবারের ঘটনায় এই প্রশ্নই তুলছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানা এলাকার ধুলিয়ান মোড়ে অবস্থিত একটি শপিং মলের কর্মী ও আধিকারিক থেকে শুরু করে স্থানীয় দোকানদার এবং ব্যবসায়ীরা। কারণ ওয়াকফ প্রতিবাদের মধ্যেই এদিন ওই শপিং মলে লুটপাট, ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। সেই ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। উল্লেখ্য, সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে আন্দোলনের জেরে শুক্রবার দুপুরের পর থেকে উত্তেজনা ছড়াতে শুরু করে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ সুতিতে। পরে সেই উত্তেজনাই কার্যত গোটা এলাকাকে রণক্ষেত্রে পরিণত করে। শনিবার ওই এলাকা ছিল থমথমে। অন্যদিকে এদিন সকাল থেকেই দুই গোষ্ঠীর সংঘর্ষে নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে ধুলিয়ান।
অভিযোগ, গোষ্ঠী সংঘর্ষ চলাকালীনই স্থানীয় একটি শপিং মলে ঢুকে পড়ে একদল উন্মত্ত জনতা। তারা শপিং মলের একের পর এক বিভাগে ঢুকে পড়ে ইচ্ছেমতো লুটপাট ভাঙচুর শুরু করে। এই ঘটনার খবর পৌঁছতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় ঠিকই, কিন্তু ততক্ষণে সারা শপিং মলই লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। রাজ্য বিধানসভায় পাশ হওয়া বিলে সম্মতি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে তিন মাস সময় পাবেন রাষ্ট্রপতি। কোনো কারণে তিন মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে না পারলে ফাইলে উপযুক্ত কারণ উল্লেখ করতে হবে রাষ্ট্রপতিকে। রাষ্ট্রপতি ভবন রাজ্য সরকারকেও কারণ জানাতে বাধ্য থাকবে। তামিলনাড়ু সরকার এবং রাজ্যপালের মামলায় গত মঙ্গলবার দীর্ঘ রায় দেয় সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ। বিচারপতি জেবি পাদ্রিওয়ালা ও বিচারপতি আর মহাদেবন তামিলনাড়ুর রাজ্যপাল এন রবির কড়া সমালোচনা করে রায় দেন। রাজ্যপাল রবির বিরুদ্ধে শীর্ষ আদালতে মামলা করেছিল তামিলনাড়ুর ডিএমকে সরকার। এম কে স্টালিনের নেতৃত্বাধীন রাজ্য সরকারের অভিযোগ, রাজ্যপাল রবি রাজ্য বিধানসভায় পাশ হওয়া বারোটি বিল আটকে রেখেছেন, তিনি রাজ্য সরকারকে কিছুই জানাচ্ছেন না। জবাবে রাজ্যপালের তরফে সুপ্রিম কোর্টকে জানানো হয়, বেশ কয়েকটি বিল রাষ্ট্রপতির বিবেচনার জন্য পাঠানো হয়েছে। প্রসঙ্গত, রাজ্য সরকারের বিলে রাজ্যপাল সম্মতি দেওয়ার আগে প্রয়োজন মনে করলে রাষ্ট্রপতির সম্মতি নিতে পারেন। বিশেষ করে কেন্দ্র ও রাজ্যের যৌথ তালিকাভুক্ত বিষয়ের ক্ষেত্রে রাজ্যপালের এমন পদক্ষেপ করার অধিকার আছে। শিরোনামে এখন চাকরি বাতিল, রাস্তায় শুয়ে রাত কাটাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা। হকের চাকরি খুইয়ে ভবিষ্যৎ নিয়েই দুশ্চিন্তায় প্রহর গুনছেন তারা। যদি কোনো একটা সমাধান সূত্র বেরিয়ে আসে। এরই মধ্যে সুপ্রিম কোর্টের সেই বেঞ্চির রায় প্রসঙ্গে বড় মন্তব্য করলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার উত্তর চব্বিশ পরগনার সোদপুরে একটি হাসপাতাল উদ্বোধনে উপস্থিত হন তিনি। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে অন্যান্য বিষয়ের সঙ্গেই উঠে আসে চাকরি বাতিল প্রসঙ্গ। সেই প্রসঙ্গেই অভিষেক দাবি করেন, তিনি এই রায়ে বিজেপির ছায়া দেখতে পাচ্ছেন। বাংলার স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে উন্নত হয়েছে সে কথা বলতে বলতেই এদিন অভিষেক বলেন, কেউ কেউ চায় বাংলাকে ভাতে মারতে, পেটে মারতে, তবে আমি কথা দিচ্ছি আমরা থাকতে সেই সাহস দেখাতে পারবে না। যে ইস্যু নিয়ে অভিষেক তথা তৃণমূল বারবার সুর চড়িয়েছে, সেই একশো দিনের টাকা আর আবাস যোজনার কথাও এদিন বলেন অভিষেক। তারপরেই আসে এসএসসির চাকরি বাতিল প্রসঙ্গ। ডায়মন্ড হারবারের সাংসদ বলেন, সুপ্রিম কোর্টকে আমরা বিশ্বাস করি, সম্মান করি, মনে করি বিচার ব্যবস্থা এখনও নিরপেক্ষ আছে। তবে কোনো রায় যদি আমার পছন্দ না হয় তাহলে তার সমালোচনা করার অধিকার সংবিধানে আছে। শনিবার সকাল থেকে ওয়াকফ নিয়ে দফায় দফায় চড়েছে উত্তেজনা। দিন কয়েক আগে জঙ্গিপুরের আকাশে জড়ো হওয়া অশান্তির কালো মেঘ এখন ঝড় তুলেছে রাজ্যের আরও বেশ কিছু এলাকায়। সুতি, শামশেরগঞ্জ সহ মুর্শিদাবাদ, মালদা, হুগলি জেলার একাধিক এলাকায় তৈরি হয়েছে অগ্নিগর্ভ পরিস্থিতি।
এই মর্মেই রাজ্য জুড়ে অশান্তির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য পুলিশ পরিস্থিতি সামাল দিতে অপারগ বলেও অভিযোগ করেন তিনি। সেই ভিত্তিতেই বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরীর বিশেষ ডিভিশন বেঞ্চে তড়িঘড়ি ওঠে মামলা। শনিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের ঘটনায় সেখানে অশান্তি সামাল দিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় আদালত। এদিন সন্ধ্যায় হনুমান জয়ন্তীর একটি মিছিলে যোগ দিয়ে বিরোধী দলনেতা বলেন, রাজ্যের পরিস্থিতি পুলিশের হাতের বাইরে, কেন্দ্রীয় বাহিনী এইসব পরিস্থিতি সামাল দিতে এক্সপার্ট। তারা শ্রীনগর, কাশ্মীরকে ঠান্ডা করেছে। যেখানে অশান্তি ছড়ায় সেখানে কেন্দ্রীয় বাহিনী জেলা শাসকদের নিয়ে কাজ করে।